হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম নতুন পর্বে। আজকে আমি আলোচনা করব অধ্যায় দশ পরিমাপের একশো চব্বিশ ও পঁচিশ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। গত পর্বে আলোচনা করেছিলাম তেইশ পৃষ্ঠার অঙ্ক নিয়ে, আজকে আলোচনা করব চব্বিশ ও পঁচিশ নাম্বার পৃষ্ঠার অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব যেন তোমরা সহজেই বুঝতে পারো। তো চলো আমি তোমাদেরকে অতি সহজভাবেই বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, আমরা একশো চব্বিশ পৃষ্ঠায় প্রথমে আলোচনা করব। তো প্রথমে ওজন দেখতে পাচ্ছ। তো ওজনের বিভিন্ন একক আছে, গ্রাম, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, অনেকগুলো একক আছে। তো সেই এককগুলো থেকে আমাদের এক একক থেকে আরেক এককে রূপান্তর করতে হবে। বলে দিয়েছে এখানে, চলো আমরা ওজনের একক সমূহ রূপান্তর করি কেজি এবং গ্রাম, অর্থাৎ কেজি গ্রামে রূপান্তর করতে হবে। সেটা গ্রাম থেকে কেজি, কেজি থেকে গ্রাম হতে পারে। তো এখানে দেখো এক কেজি সমান এক হাজার গ্রাম দেওয়া আছে। তাহলে এক কেজি সমান এক হাজার গ্রাম যদি হয়, এক হাজার গ্রাম সমান কত কেজি হবে? এক কেজি হবে। তো তোমরা এই জিনিসগুলো বিশেষ করে মনে রাখবা, কারণ এগুলো তোমাদের টিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তো তোমরা এগুলো মুখস্থ করে নিবা। তো চলো আমরা অঙ্কগুলো করি। তো প্রথমে দেখো এক নম্বর অঙ্কে বলছে কাঁধ ব্যাগটির ওজন এত গ্রাম, একে কেজিতে প্রকাশ করি। এখানে দেওয়া আছে আটশো গ্রাম, দুশো গ্রাম, চল্লিশ গ্রাম, পাঁচ গ্রাম, এভাবে দেওয়া আছে। এগুলো কেজিতে পরিণত করতে হবে। তো চলো আমি অঙ্কগুলো তোমাদেরকে অতি সহজভাবে করে দিই। তাহলে দেখো এখানে দেওয়া আছে আটশো গ্রাম। আটশো গ্রাম আমরা জানি এক হাজার গ্রামে কত কেজি? এক কেজি। তাহলে এক হাজার গ্রামে যদি এক কেজি হয়, আট হাজার গ্রামে কত? আট কেজি। এবার দুইশো গ্রামে কত কেজি? এখানে না হলে আট হাজার ছিল, তাই আমরা আট কেজি পেয়ে গেছি। অর্থাৎ এক হাজার দ্বারা ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই, অর্থাৎ আট পেয়েছি আট কেজি। এখন দুইশো গ্রামকে যদি আমরা, এখানে তো দুইশো গ্রাম মাত্র, এখানে তো হাজারের ঘরে কিছু নাই, তাহলে এখানে কি হবে? তাহলে এক হাজার গ্রামে এক কেজি যদি হয়, তাহলে আমরা ছোট একক থেকে বড় একক গেলে কি করি? ভাগ করি। তাহলে এটাকে আমরা এক হাজার দিয়ে কি করব? ভাগ করব। তাহলে আমরা দুইশোকে যদি এক হাজার দ্বারা ভাগ করি, তাহলে আমি বারবার বলে আসছি কি যে একের পরে যতগুলো শূন্য থাকবে তত ঘর আগে দশমিক দেবো। তো পূর্ণ সংখ্যা দশমিক কোথায় ধরা হয়? এখানে ধরা হয়। তাহলে আমরা এখান থেকে তিন ঘর এ পাশে আসবো, যেহেতু তিনটা শূন্য আছে, তাহলে এক দুই তিন, অর্থাৎ এখানে দশমিক হবে। তাহলে আমাদের এখানে কি বসাবো? এখানে আমরা বসাবো শূন্য দশমিক দুই। কেন শূন্য দশমিক দুই? কারণ দশমিকের পরে এই শূন্যগুলোর মূল্য থাকে না, তাই আমরা এখানে শূন্য দশমিক দুই বসালাম, শুধু দুইটা শূন্য বাদ দিয়ে দিলাম, ঠিক আছে।
এবার দেখো চল্লিশ গ্রামে কত কেজি, তাহলে আবার যদি একে এক হাজার দ্বারা ভাগ করি, একের পরে কয়টা শূন্য? তিনটা, তাহলে কয় ঘর আগে দশমিক হবে? তিন ঘর, তাহলে এক দুই, এখানে দুইটা ঘর আছে, তাহলে তিন ঘর করতে গেলে আমাদের কি করতে হবে? একটা শূন্য নিতে হবে, তাই এখানে একটা শূন্য নিয়েছে, এই যে ওরাও শূন্য নাইনি, শূন্যটা বাদ। সংখ্যার পরে শূন্যটা আসবে না, কিন্তু দশমিক পরে যেটা শূন্য থাকবে সেটা কিন্তু আসবে, সেটার দাম আছে। তাহলে দেখো এখানে যদি শূন্য নিতাম তাহলে এক দুই তিন ঘর আগে দশমিক হচ্ছে। তাহলে পাঁচকে যদি আমরা এখন এক হাজার দ্বারা ভাগ করি কত হবে? তাহলে কয় ঘর আগে দশমিক আসবে? তিন ঘর, তাহলে তিন, এখানে আছে একটা ঘর, তাহলে আরও দুই ঘর যদি করতে চাই তাহলে কয়টা শূন্য নিতে হবে? দুইটা, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। এখন যদি আমরা এগুলো যোগ করি তাহলে পাবো আট দশমিক দুই চার পাঁচ, আর এগুলো যদি যোগ করি তাহলে পাবো আট হাজার দুশো পঁয়তাল্লিশ। তাহলে আমরা আট হাজার দুইশো পঁয়তাল্লিশ গ্রাম সমান আট দশমিক দুই চার পাঁচ কেজি। এটা হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এবার আমরা আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্কে দেখো নিচের ওজনগুলোকে কেজি, গ্রাম এবং উভয়ে প্রকাশ করো। নিচের ওজনগুলোকে কেজি, গ্রাম এবং উভয়ে প্রকাশ করতে বলছে, ঠিক আছে। তো এখানে দেখো কেজি গ্রাম ফাঁকা, এখানে শুধু পাঁচ দশমিক শূন্য ছয় দুই কেজি দেওয়া আছে, গ্রাম দেওয়া আছে। এই বিভিন্ন এককগুলোতে প্রকাশ করতে হবে। এটাও দশ কেজি নশো গ্রাম কেজি, তারপর গ্রাম ফাঁকা আছে, এগুলো আমাদের কি করতে হবে, এগুলোতে প্রকাশ করতে হবে। তো চলো অঙ্কগুলো আমরা ঝটপট করে ফেলি। তাহলে দেখো এখানে আছে পাঁচ দশমিক শূন্য ছয় কেজি। আমরা জানি এক হাজার গ্রামে এক কেজি, এক হাজার গ্রামে এক কেজি, এক হাজার গ্রামে যদি এক কেজি হয় তাহলে পাঁচ দশমিক শূন্য ছয় দুই কেজিতে কি হবে, বেশি হবে না কম হবে? বেশি হবে। আর ছোট একক থেকে বড় এককে যদি আসি আমরা কি বলেছি, গুণ করতে হয়, তাহলে আমরা এটাকে এক হাজার দিয়ে কি করব, গুণ করব। তাহলে এক হাজার দিয়ে যদি গুণ করি আমরা এটাকে তাহলে কত হবে দেখো, গুণিত এক হাজার। তাহলে আমরা জানি যখন দশমিকের অঙ্ক গুণ করি তখন কি হয়, এই দশমিকটা ডান দিকে সরে। ভাগ করলে যেমন একের পরে যতগুলো শূন্য থাকে দশমিকটা বাম পাশে সরে আসে, তেমন গুণ করলে এই দশমিকটা ডান পাশে সরে আসে। তাহলে এখানে কত ঘর শূন্য আছে, তিনটা শূন্য আছে। তাহলে আমরা কি এদিকে কত ঘর যেতে হবে, দশমিকটা তিন ঘর, অর্থাৎ এই দশমিকটা এক দুই তিন এখানে চলে আসবে, অর্থাৎ পাঁচ শূন্য ছয় দুই, অর্থাৎ পাঁচ হাজার বাষট্টি হয়ে যাবে। তাহলে আমাদের এখানে কত গ্রাম বসবে, পাঁচ হাজার বাষট্টি গ্রাম, বুঝছো? আর আরেকটা জিনিস এখন আমাদের পরিণত করতে হবে কেজিতে আর গ্রামে। তাহলে ঘড়িতে যদি এমন হয় আর এমন দেওয়া থাকে যে দুই কলম পঁয়তাল্লিশ ঘন্টা দেওয়া আছে, তাহলে যদি ঘন্টা থাকে তাহলে আমাদের ঘন্টার কাঁটা কোনটা, ঘন্টার ঘর হচ্ছে এটা না, আর এটাকে তাহলে আমরা কি প্রকাশ করি, যেটা বাকি থাকে সেটা হচ্ছে মিনিটে। এই অঙ্কটারই যদি আবার এমন বলে, তাহলে এটা আমরা কি বুঝি মিনিট, আর এটা বুঝি সেকেন্ড। ঠিক তেমনই এটার ক্ষেত্রেও দেখো এখানে কেজি দেওয়া আছে, তাহলে দশমিকের এই ঘরটা কি কেজির ঘর, আর বাকিটা কি গ্রামের ঘর। এটা হচ্ছে কেজির ঘর, এটা হচ্ছে গ্রামের ঘর, অর্থাৎ পাঁচ কেজি বাষট্টি গ্রাম। কারণ আমরা যদি এটাকে এক হাজার ভাগ করি তাহলে কত, এখানে আমরা পাঁচ কেজি পাবো, আর বাকিটা কি গ্রাম, তাহলে বাষট্টি গ্রাম থাকবে। অর্থাৎ আমাদের এখানে কি বললাম পাঁচ কেজি পাবো আর বাষট্টি গ্রাম। তাহলে আমরা এখানে দেবো পাঁচ আর এখানে দেবো বাষট্টি গ্রাম, কারণ এখানে কিছু নাই, তাহলে বাষট্টি গ্রাম। বুঝেছ? এটা যেমন দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বলে ঘন্টা থাকলে, এটাও ঠিক বাম পাশেরটা কেজি আর ডান পাশের দশমিকের ডান পাশেরটা হবে গ্রাম, ঠিক আছে? তাহলে পাঁচ কেজি বাষট্টি গ্রাম। এটা দেখো দশ কেজি তার মানে এটা কেজি, আর এটা কি এক হাজার গ্রামে হচ্ছে এক কেজি, তাহলে এটাকে যদি এক হাজার ভাগ করি তাহলে হাজারে তিনটা শূন্য তিন ঘর আগে দশমিক, অর্থাৎ এক দুই তিন, তাহলে এখানে দশমিক হবে, অর্থাৎ দশ দশমিক নয়।
নশো গ্রাম আছে।
আর দশমিকের পরে সংখ্যার পরে শূন্য কি নিলে হবে না নিলে হবে, তো নিলাম না। তাহলে আবার দেখো গ্রামে প্রকাশ করতে বলেছে, তাহলে এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে এক কেজি সমান যদি এক হাজার গ্রাম হয় তাহলে দশ কেজিতে কত গ্রাম হবে, দশ হাজার না, চারটে শূন্য দশ হাজার গ্রাম। আর দশ হাজারের সাথে যদি আমি নয়শো গ্রাম যোগ করি তাহলে কত হবে, দশ হাজার নয়শো গ্রাম। তাহলে আমাদের এখানে কত হবে, দশ হাজার নয়শো গ্রাম। এটা হচ্ছে আমাদের ফলাফল, আশা করি তোমরা বুঝেছ। এবার দেখো পরবর্তী পৃষ্ঠা একশো পঁচিশের যে তরল পদার্থের আয়তন, কয়েকটা এখানে একক দেওয়া আছে। দেখো যে লিটার, এক লিটার সমান দশ ডেলি লিটার, এক ডেলি লিটার সমান হচ্ছে দশ মিলিলিটার, আবার এক ডেলি লিটার সমান দশ ডেলি, আর দশ ডেলি সমান এক হাজার মিলি, অথবা এক লিটার সমান এক হাজার মিলি। এই ছকগুলো তোমরা মুখস্থ রাখবা। আর এখানে বলছে দেখো প্রায় সময় ঘন সেন্টিমিটারকে তরল পদার্থের আয়তন একক হিসাবে ব্যবহার করে থাকি, ঠিক আছে। এক ঘন সেন্টিমিটার সমান হচ্ছে এক মিলিলিটার, এক ঘন সেন্টিমিটার সমান এক মিলিলিটার। এগুলো মনে রাখবা, তোমাদের এগুলো সংক্ষিপ্ত বা টিক চিহ্নে আসতে পারে, ঠিক আছে। তো আমরা এখানে একটা অঙ্ক দেওয়া আছে, কাজল এক লিটার দুধ কিনে তা থেকে আড়াইশো মিলি পান করলো, কাজলের কাছে আর কতটুকু দুধ অবশিষ্ট রইল। তো এখানে করে দেওয়া আছে যে এক লিটার সমান এক হাজার মিলিলিটার, তাহলে এক লিটার সমান যদি এক হাজার মিলিলিটার হয় তাহলে আমরা এই যে এক হাজার থেকে কী করবো, আড়াইশো মিলি পান করেছে সেটা বাদ দিয়ে দেবো, তাহলে সাতশো পঞ্চাশ মিলি বাকি আছে। এখানে বলছে আবার আড়াইশো মিলি সমান এত লিটার, অর্থাৎ আড়াইশো
মিলিকে লিটারে প্রকাশ করলাম।
কারণ এক হাজার মিলিলিটারে এক লিটার, তাহলে এটাকে এক হাজার ভাগ করলে কত হবে, তিন ঘর আগে দশমিক এক দুই তিন, এই যে এক দুই, এখানে একটা শূন্য ছিল লাইন, ওটা ধরো তিন দশমিক, তাহলে অতএব এক থেকে যদি আমরা এই দশ শূন্য দশমিক দুই পাঁচ বাদ দিই তাহলে থাকবে শূন্য দশমিক সাত পাঁচ, এটা হচ্ছে লিটার। যেভাবে করবা ফলাফল একই, ঠিক আছে। এখানে দুইটা অঙ্ক আছে দেখো, এই অঙ্ক দুইটা আমরা করে দিব। যে ফাঁকা ঘর দেওয়া আছে, বলছে নিচের আয়তন সমূহকে লিটার মিলিলিটার উভয়ে এবং ডেলি এ প্রকাশ করো। বলছে কি নিচের আয়তন সমূহকে লিটার মিলিলিটার উভয় এবং ডেলি এ প্রকাশ করো। অর্থাৎ এখানে লিটার মিটার ডেলিগুলো ফাঁকা দেওয়া আছে, এগুলো আমাদের পূরণ করতে হবে। তো চলো আমরা ঝটপট অঙ্কগুলো করে ফেলি। তো প্রথমে দেওয়া আছে দেখো একটা সার্কেল দেওয়া আছে, তীর চিহ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, আবার এটা সমান এটা, মানে সবগুলো সমান সবগুলো, তুমি যেদিক দিয়ে করো না কেন সেদিক দিয়ে তোমার অঙ্কটা হবে। এগুলো যেমন দেখলা যে যে সার্কেল দেওয়া আছে, অর্থাৎ এটা থেকে এটা পরিণত করতে পারো, এটা থেকে এটা, অথবা এটা থেকে এটা, অথবা এটা থেকে এটা, অর্থাৎ সম্পূর্ণটাই চারিদিকে ঘুরছে। ঠিক এখানেও এটা সার্কেল যেহেতু ঘুরছে, আমরা যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে আগে পরিণত করতে পারি। চাইলে এটা থেকে এটা পারি, এটা থেকে এটা পারি, অথবা এটা পরিণত করার পর এটা করতে পারি। ঠিক আছে, যেটা খুশি সেটা পরিণত করতে পারো। এখন দেখি আমরা যে এক দশমিক পাঁচ লিটার আছে,
তো আমি ওই যে ঘড়ির অঙ্কের উদাহরণটা দিয়েছিলাম ঠিক ওটার মতোই।
যে এখানে লিটার দেওয়া আছে বড় একক, তাহলে বড় একক যদি লিটার থাকে তাহলে এটা হচ্ছে লিটার, আর পরের অংশটা কি হবে, ওর ছোট একক যেগুলো আছে সেগুলো হবে, সেটা ডেলি লিটার হতে পারে, মিলি লিটার হতে পারে। তো আমরা যদি এখানে প্রথমে আসি তাহলে এই অংশটা কি লিটার, আর এই অংশটা এই যে মিলিমিটার দেখছো, তাহলে কি হবে মিলিমিটার হবে। কেন মিলিমিটার হবে বলি, আগে একটা আমরা নিয়ে নিই, যেখানে পেলাম এক লিটার, বাকি থাকছে আমাদের কি শূন্য দশমিক পাঁচ লিটার। তাহলে আমরা জানি যে
এক লিটার সমান এক হাজার মিলিলিটার।
তাহলে শূন্য দশমিক পাঁচ সমান কম হবে না বেশি, তাহলে বেশি হবে, তাহলে এক হাজার দ্বারা এটা গুণ করবো, গুণ করলে দশমিকটা কোন পাশে যাবে, ডান পাশে। কত ঘর যাবে, তিনটা শূন্য আছে, তিন ঘর। তাহলে এখানে কত ঘর আছে একটাই, তাহলে আরও দু ঘর যেতে হলে আমাদের কি করতে হবে, দু ঘর শূন্য নিতে হবে, কারণ ভাগ করলে যেমন কমে গেলে দু ঘর সামনে শূন্য নিয়েছিলাম, গুণ করলে পিছনে নিতে হবে শূন্য, অর্থাৎ পাঁচ আর দুইটা শূন্য, তাহলে আমাদের এখানে কি হবে পাঁচশো মিলিলিটার। ঠিক আছে, এবার আমরা চলে আসি মিলিতে। তাহলে দেখো এক হাজার লিটার পাঁচশো মিলিলিটার আছে, এক লিটার পাঁচশো মিলিলিটার আছে, তো এক লিটার সমান কত মিলিমিটার, এক হাজার, আর এখানে আছে পাঁচশো, তাহলে হাজারের সাথে পাঁচশো যোগ করলে কত হবে এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো মিলিলিটার। এবার ডেলিতে আসবো, তুমি চাইলে এটা থেকে এটাতে যেতে পারো, এটা থেকে এটা তো আসতে পারো। তো এখানে যদি আমরা লিখি যে এক লিটার সমান দশ ডেলি, এক লিটার সমান দশ ডেলি, অর্থাৎ লিটার এককটা বড় আর ডেলিটা হচ্ছে ছোট। তাহলে বড় থেকে ছোটতে আসলে কি করতে হয় আমাদের গুণ করতে হয়। তাহলে এক লিটার সমান যদি দশ ডেলি হয় তাহলে দেড় লিটার সমান কত হবে, তাহলে আমরা দেড়কে কি করব, দেড়কে দশ দ্বারা গুণ করব, তাহলে এটা ডেলি হয়ে যাবে। তাহলে গুণ যদি করি তাহলে একটা শূন্য আছে, এই দশমিকটা কয় ঘর সরবে, এক ঘর সরবে, অর্থাৎ পনেরো হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কি বসবে পনেরো ডেলি লিটার বসবে। তাহলে দেখো সবগুলো থেকে সবগুলো পেলাম, এটা সমান এক লিটার পাঁচশো মিলিলিটার, এটা সমান পেলাম পনেরো ডেলি লিটার, আবার পেলাম কত এক হাজার পাঁচশো মিলিলিটার। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তাহলে পরেরটা যদি তোমরা চেষ্টা করো নিজেরাই করতে পারবা। তো আমি করে দিচ্ছি, কিন্তু তোমরা এটা নিজেরাই আগে কী করবা, একা একা নিজেরা একা একা এটা প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো চলো আমরা এটা করি। তাহলে দেখো এবার তিনশো পঞ্চাশ কি আছে, মিলিলিটার আছে। তাহলে আমরা যদি এখানে আসি তাহলে দেখো এক হাজার মিলিলিটারে হয় এক লিটার, এক হাজার মিলিলিটারে এক লিটার। তাহলে এখানে দেখো তো হাজারের ঘরে কি কিছু আছে? নাই। তাহলে আমরা কি এখানে লিটার পাবো? দেখো তো আমরা যদি তিনশো পঞ্চাশকে হাজার দ্বারা ভাগ করি তাহলে কত ঘর আগে দশমিক আসবে? এক দুই তিন, অর্থাৎ এক দুই তিন। তাহলে এমন হচ্ছে না? তো এই লিটারের ঘরে কি কিছু আছে? লিটারের ঘরে কিচ্ছু নাই। তাহলে আমাদের এখানে কি হবে? আমাদের এখানে শূন্য লিটার হবে, ঠিক আছে? যেহেতু লিটারের ঘরে কিছু নাই তাহলে আমাদের এখানে কি হবে? শূন্য লিটার হবে। আবার দেখো তাহলে এখানে কত মিলিলিটার পেলাম? তিনশো পঞ্চাশ। তাহলে তিনশো পঞ্চাশ মিলিলিটার কি এখানে বসে যাবে, তিনশো পঞ্চাশ মিলিলিটার, অর্থাৎ শূন্য লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার, ঠিক আছে? এবার যদি আমরা লিটারে যাই, তিনশো পঞ্চাশকে যদি সরাসরি লিটারে প্রকাশ করি, এখানে শূন্য লিটার হলো কেন? কারণ এখানে মিলিলিটার দেওয়া ছিল, তাই আমাদের এখানে শূন্য লিটার তিনশো পঞ্চাশ মিলিমিটার এসছে। কিন্তু এখানে আবার ভিন্ন, এখানে লিটার দেওয়া আছে, অর্থাৎ আমাদের এখানে যাই আসুক না কেন সেটা এখানে নিতে হবে। তাহলে এক হাজার মিলিলিটারে কি এক লিটার, তাহলে এক হাজার মিলিলিটারে যদি এক লিটার হয় তাহলে আমরা তিনশো পঞ্চাশকে এক হাজার দ্বারা কী করে ভাগ করবো? কারণ ছোটো থেকে বড়োতে গেলে ভাগ হয়। তাহলে এক হাজার দ্বারা যদি ভাগ করি এক দুই তিন, তিন ঘর আগে দশমিক হবে, তাহলে এক দুই তিন কোথায় হচ্ছে? এখানে দশমিক হচ্ছে না, তাহলে এখানে আমাদের শূন্য দশমিক তিন পাঁচ, এই শূন্যটা নিলে হবে না নিলে হবে, ঠিক আছে? এবার আমরা আসবো ডেলিতে। তো আমরা জানি এক লিটার সমান দশ ডেলি, এক লিটার সমান দশ ডেলি। তাহলে এটাকে কী করবো? দশ দ্বারা গুণ করব। তো দশ দ্বারা যদি এটাকে গুণ করি আমরা তাহলে কি হবে? শূন্য দশমিক তিন পাঁচ গুণিত দশ, দশ দ্বারা গুণ করলে কি বলেছি? দশমিকটা ডান পাশে সরবে। তাহলে দশমিকটা কত ঘর ডান পাশে সরবে? যেহেতু একটা ঘর শূন্য আছে তাই এক ঘর সরবে, তাহলে এই দশমিকটা চলে আসবে কোথায়? এখানে, অর্থাৎ তিন দশমিক পাঁচ। তাহলে এখানে আমাদের কি বসবে? তিন দশমিক পাঁচ ডেলি লিটার, বুঝছো? তাহলে আমাদের এটা সার্কেল হয়ে আছে। তুমি যদি এক পাশ দেওয়া প্রকাশ করতে হতো এদিকে আসতা তা হতো, কারণ পুরাটাই আমাদের দেখিয়ে দিয়েছে তীর চিহ্ন দিয়ে। তুমি চাইলে এ পাশ দেওয়াও মিলাতে পারো, আবার চাইলে এ পাশ দেওয়াও মিলাতে পারো। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। তো আমার ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আবার পরবর্তী পর্বে দেখা হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।